গোটা শরীরের রক্ত চলাচল মনে হয় বন্ধ হয়ে যায়। যে মানুষটা দীর্ঘ 50টা বছর কোরআনের দাওয়াত দিলেন, কি ছিল তার অপরাধ? অপরাধ ছিল একটাই, আল্লাহর এই জমিনে কোরআনের দাওয়াত দেওয়া। জালিমরা তাকে সহ্য করতে পারে নাই, নির্বিচারে তাকে হত্যা করার রায় দিয়েছিল। রায় দেওয়ার মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে একজন মানুষের মৃত্যুর রায়কে কেন্দ্র করে 250-র উপরে যুবক তরুণেরা জীবন দিয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেনি, একজন মানুষের ক্ষেত্রেই ঘটেছে। তিনি হচ্ছেন গোটা বিশ্বের নন্দিত মুফাসসির, আমাদের সবার কোরআনের পাখি, আমাদের সবার হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহ। 250 জন যুবক রক্ত দিলেন। আমার বিশ্বাস 250 জন কেন, পরিবেশ যদি হয়ে যেত 2500 না 2.5 লক্ষ মানুষও জীবন দিয়ে বাতিলের কাছে তারা এতটুকু কথা প্রকাশ করে দিত, আমরা একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, 1000 নয়, 2000 নয়, প্রয়োজনে লক্ষ আমরা ছাত্র, লক্ষ যুবক, লক্ষ তরুণ আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু আল্লামা সাঈদী সাহেবের ফাঁসির রায় এইটা আমরা মানতে রাজি না, রাজি না, রাজি না। কথা বলেন ঠিক কিনা? সেই মানুষটাকে আমরা হারিয়ে ফেলেছি। তার কবরের পাশে যখন আমরা দাঁড়ালাম, চোখের পানিগুলো অজান্তে বেরিয়ে গেছে, গোটা হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে গেছে। যে মানুষটা ওয়াজ করার সময় লক্ষ লক্ষ জনতা তার সামনে বসে দাঁড়িয়ে কোরআনের কথাগুলো শুনতো, আজকে 5ই আগস্টে ছাত্র জনতার বিজয়ের মধ্য দিয়ে নতুন একটি স্বাধীনতা আমরা পেয়েছি। আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের জমিনে এমন কোনো ফিল্ড নাই, এমন কোনো মাঠ নাই, কোরআনের পাখি যদি আজকে আমাদের মাঝে বেঁচে থাকতো, আজকে সেই মানুষটা যদি ঘোষণা করা হতো অমুক জেলাতে আজকে আল্লামা সাঈদী সাহেব কোরআনের তাফসীর শোনাবে, আমার বিশ্বাস বাংলাদেশের এমন কোনো মাঠ নাই যেই মাঠে মানুষগুলো বসার জায়গা দিতে পারত। আর বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দর কোনো অপরাধ নাই। তাদের এক নম্বর অপরাধ হলো তারা এদেশের মানুষের কাছে সততার মাপকাঠিতে এক নম্বর তারা জনপ্রিয় ব্যক্তি। এবং জামাত ইসলামের মানুষগুলোর অপরাধ হচ্ছে একটা, তারা আল্লাহর এই জমিনে আল্লাহর দিনটা কায়েম করতে চায়। আমরা সাঈদী সাহেবকে হারিয়েছি। জালিমেরা চিন্তা করেছিল, এক সাঈদী সাহেবকে যদি আমরা ফাঁসির দড়িতে তাকে ঝুলাইয়া মৃত্যুদণ্ড দিতে পারি, তাহলে বাংলার এই জমিনে হয়তো কোরআনের কথা আর কেউ বলতে পারবে না। কিন্তু আল্লাহর কসম করে বলি, আল্লামা সাঈদী সাহেব পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন। আল্লামা সাঈদীর সুর আমাদের কানে বাজে, আল্লামা সাঈদীর প্রতিচ্ছবি আমাদের সবার হৃদয়ে আছে। আল্লামা সাঈদী সাহেব যে আকিমুদ্দিনের কথাগুলো বলে মানুষকে জাগ্রত করেছে, ঘুমন্ত মানুষকে করেছে জাগ্রত, হতাশাগ্রস্ত মানুষগুলোকে দিয়েছে আলোর দিশা, পথহারা মানুষগুলোকে দিয়েছে পথের দিশা। আল্লাহর এই জমিনে কোরআনের দাওয়াত দিয়ে, আল্লাহর এই জমিনে দিন কায়েমের মধ্য দিয়ে ওনার একটি স্বপ্ন ছিল, বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের রাজ কায়েম হবে। কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে বাংলাদেশের পার্লামেন্টের অধিবেশন শুরু হয়। আল্লামা সাঈদী সাহেব তিনি এই স্বপ্নটা দেখতেন যে কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে বাংলাদেশের পার্লামেন্টের আলোচনা শুরু হয়, ঠিক সেই কোরআনের আলোচনা দিয়ে, কোরআনের আইন দিয়ে, কোরআনের শাসন দিয়ে যদি বাংলাদেশের পার্লামেন্ট পরিচালিত হয়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের জমিনে একটা চোর খুঁজে পাওয়া যেত না। চোরেরা এটা সইতে পারে নাই, জালিমেরা এটা সইতে পারে নাই। নির্বিচারে দীর্ঘ 13টা বছর আল্লামা সাঈদী সাহেবকে জেলখানার ভিতরে বন্দি রেখেছে। আমরা যারা এখানে হাজির হয়েছি প্রতিটা মানুষই আলেম। আমাদের একটা জিনিস জানতে হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40টা বছর মানুষগুলোকে হাতছানি দিয়ে ডেকেছে সত্যের দিকে। আল্লাহর নবীর তখন কোনো শত্রুতা তৈরি হয় নাই। শত্রুতা তৈরি হয়েছিল তখন আল্লাহর নবীর উপরে যখন কোরআনুল কারীমের সূরা আলাকের 5টা আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ রসুল যখন আরবের মানুষগুলোকে ডাক দিয়ে কোরআনের কথাগুলো বলেছিলেন, ঠিক তখন আবু জাহেল, উতবা, সাহেবারা আল্লাহর নবীকে পাগল বলে গালি দিয়েছে। আপনার আওয়াজ করে বলুন তো, আল্লাহর নবী কি কোনোদিন পাগল ছিলেন? আমার আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ামা সাহিবিকুম বিমাজনুন। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে জালিমরা তাকে চরিত্রহীন বলে গালি দিয়েছে। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে উত্তম চরিত্র দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। ঠিক নবীদেরকে যেমন করে অত্যাচার করা হয়েছে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, নবীদের উপরে যেমন জেল জুলুম হয়েছে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, আজকে বাংলাদেশের কোরআনের পাখিটাকেও একটা কারণে জেলখানায় বন্দি রাখা হয়েছিল, সেটা হচ্ছে আল্লাহর এই জমিনে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। আমরা তো ছিলাম, আমরা তো আছি, আমরাই তো থাকবো। কারণ হলো আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনুন। আল্লাহ তাআলা তো সুন্দর করে বলে দিয়েছেন, বিজয় তোমাদের হবে, তোমরা হতাশা হবে না, নিরাশা হবে না, টেনশন করবে না, বিজয়ের মালা আমি আল্লাহ তোমাদের গলায় পরাই দিব। একটা শর্ত, সেটা হলো তোমরা যদি মুমিন হও। আজকে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, মাসুদ সাঈদীকে আমরা একটা নজরে দেখব, শুধু চেহারাটা দেখব না। বাংলাদেশের জমিনে অনেক আলেমকে আমরা দেখি সাঈদী সাহেবের মতো দাড়ি রেখেছেন, সাঈদী সাহেবের মতো টুপি রেখেছেন, সাঈদী সাহেবের মতো মোচ রেখেছেন, সাঈদী সাহেবের মতো চশমা পরে ময়দানে কথা বলে, কিন্তু বাস্তবে 16টা বছর তারা ছিল মুনাফিকের অন্যতম ভূমিকায় পালন করার কারণে আজকে মজলুম এই আলেমেরা অনেক সময় সত্য কথাগুলো ময়দানে আমরা বলতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের সময় এসেছে, আমাদেরকে জাগ্রত হতে হবে। মনে রাখবেন একটি কথা, ইহুদি চেনা সহজ, খ্রিস্টান চেনা সহজ, কাফের চেনা সহজ, কিন্তু মুনাফিক চেনা বড় কঠিন। আমাদেরকে এখন চিনতে হবে, জানতে হবে। সব জায়গায় শুধু ধৈর্যের পরীক্ষা দিলেই হবে না। আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহু আকবার আমরা বলি।
সুতরাং আজকের এই অনুষ্ঠান থেকে আপনাদের কাছে 1 নম্বর অনুরোধ, আমরা যারা যে মানে আছি, ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে নিজেকে ঘোষণা করে যারা সহযোগী সদস্য হিসেবে আছি, তারা কর্মী হয়ে যাব। যারা কর্মী হিসাবে এখানে হাজির হয়েছি, আমাদের টার্গেট থাকবে আগামী 6 মাসের ভিতরে আল্লামা সাঈদী সাহেবের কবর জিয়ারত করতে এসেছি। তিনি ছিলেন একজন শপথের কর্মী। ঠিক আমাদের প্রতিটা ভাইকে শপথের কর্মী হিসাবে শপথ নেওয়ার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে ইনশাআল্লাহ। এই কথাগুলো বলে মাসুদ সাঈদী ভাই তিনি আমাদের মাঝে আগমন করবেন। তার আগে আমাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু নসিহা পেশ করবেন আমাদের প্রিয় ভাই আবুল বাশার হেলালি, তিনি কথা বলবেন। সেই সাথে আপনাদের কাছে আমার শেষ কথা, আমার বক্তব্য আজকে যদি শেষ বক্তব্য হয়, আমাদের দায়িত্বশীলরা বলেছেন দায়িত্বশীলদেরকে দৌড়াতে হবে। দায়িত্বশীল যদি দৌড়ায় তাহলে কর্মীরা তারা হাঁটবে, আর দায়িত্বশীল যদি হাঁটে কর্মীরা কিন্তু ঘুমিয়ে যাবে। আমরা কেউ ঘুমাবো না, আমরা কেউ হাঁটবো না, আমরা দৌড়াবো। সেই দৌড়াতে গিয়ে আমাদের যদি একটা হাত কেটে দেয়, আর একটা হাতের উপরে ভর করে আমরা চলবো। এই দৌড়াতে গিয়ে আমাদের যদি পা কেটে দেয়, আমরা আর একটা পায়ের উপরে ভর করে হাঁটবো। এই পা দিয়ে দৌড়াতে গিয়ে আমাদেরকে যদি আবারও কল্লাটা কেটে দেওয়া হয়, তাহলে আল্লাহর কসম করে বলি, আমার এই কল্লাটা একদিকে থাকবে, আমার বডিটা একদিকে থাকবে, কিন্তু আমার অন্তর যেন সাক্ষ্য দেয়, 56,000 বর্গ মাইলের শহরে বন্দরে নগরে আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আল্লাহর এই জমিনে কোরআনের দাওয়াত দেওয়া থেকে জালিমরা কোনোদিন আমাকে বন্ধ করতে পারে নাই, পারে নাই, পারে নাই। মরে গেছি, জীবন দিয়েছি, কিন্তু জালিমদের কাছে প্রাণ ভিক্ষাটা আমরা কোনোদিন, আমাদের মুরব্বীরাও চায় নাই, আমরাও চাবো না। আমাদের একই আন্দোলন, আল্লাহর এই জমিনে কোরআনের দাওয়াত দিয়ে ঘুণে ধরা সমাজটাকে ভেঙ্গে আল্লাহর এই জমিনে একটি সুখী সমৃদ্ধশালী সমাজ প্রতিষ্ঠা করা যতদিন পর্যন্ত না হবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন জিন্দাবাদ। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।